স্টলে হামলার জেরে ১০ ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যায় রীতিমতো উত্তাল হয়ে ওঠে একুশে বইমেলা প্রাঙ্গণ। তাসলিমা নাসরিনের একটি বই স্টলে রাখা নিয়ে ঘটনার সূত্রপাত। এ ঘটনায় কঠোর নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বিবৃতিতে তিনি বলেন, বইমেলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে। ১৯৫২ সালের মহান ভাষা আন্দোলনের শহীদদের মর্যাদার প্রতি অবমাননা প্রদর্শন করে। দেশে মব ভায়োলেন্স বা দলবদ্ধ সহিংসতা প্রতিরোধে জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট নিরাপত্তা সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ ঘটনার তীব্র প্রতিবাদ জানান লেখিকা তাসলিমা নিজেও। সামাজিক মাধ্যম থেকে শুরু করে এ ঘটনা নিয়ে বিভিন্ন মহলে নিন্দার ঝড়। সব্যসাচী স্টলে আক্রমণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন দেশ বিদেশের বসবাসকারী ২০৫ জন বাংলাদেশি নাগরিক। এ ঘটনাকে কেন্দ্র করে নেটওয়ার্ক ফর ডেমোক্রেটিক বাংলাদেশ নামের আন্তর্জাতিক অ্যাক্টিভিস্ট সংগঠনের ব্যানারে নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি পাঠান গণমাধ্যমে। গ্রন্থমেলায় সব্যসাচী স্টলে ন্যক্কারজনক আক্রমণ, প্রকাশক লেখক শতাব্দী ভবকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় তীব্র নিন্দা জানান। সব্যসাচী স্টলের বিরুদ্ধে তাসলিমা নাসরিন সহ নাস্তিকবাদীদের বই প্রকাশের অভিযোগ তুলে আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দিয়ে পোস্ট দেওয়া হয়। এরপরও স্টলটিকে কোনো রকম নিরাপত্তার ব্যবস্থা করতে না পারার ব্যর্থতার দায় বাংলা একাডেমি কর্তৃপক্ষ ও অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। এ ঘটনার প্রতিবাদে বিবৃতিতে চারটি দাবি তুলে ধরেছেন বিবৃতিদাতারা। ঘটনার পরের দিন ১১ ফেব্রুয়ারি মঙ্গলবার ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী ৩ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।